না হয়, তাহলে তার অর্থবিত্ত কি হয়? তার অর্থবিত্ত হলে পরা জগতের কোনো কল্যাণ বয়ে আনে না, জগতের অনিষ্ট হয়। জগতের অনিষ্ট হয়। যদি কোনো দ্বন্দ্ব, মারামারি, হানাহানি বাদে, কেস মামলা বাদে, তখন কিন্তু উনি যোগান দেয়। হরে কৃষ্ণ। হ্যাঁ, পরের অনিষ্ট সাধনে ওনার অর্থ ব্যয় হয় এবং এদের অর্থে জগতের কোনো কল্যাণ হয় না। এই জন্য উনি বললেন যে যারা ধনী ব্যক্তি আছো তোমরা সকলে কৃষ্ণ ভক্তি পরায়ণ হও, তাহলে তোমার ধন সম্পদটা টিকে থাকবে, তোমার অর্থবিত্ত টিকে থাকবে। দেখেন, যারা বিত্তশালী হয় তারা যদি এই অর্থ দিয়ে ভগবানের সেবা দেয়, ভক্ত সেবা দেয়, এই যে ভাগবত পাঠ দিচ্ছে, ভক্ত সেবা দিবে এবং গরিব দুঃখী কাঙ্গালের সেবার জন্য দুটো পয়সা ব্যয় করবে। শাস্ত্রে বলো যে এই অর্থই হচ্ছে পরমার্থ। আর যে অর্থ দিয়ে জগতের অনিষ্ট সাধন হয়, যে অর্থ দিয়ে অর্থ অনর্থের মূল, আর অর্থ হচ্ছে পরমার্থ। তাহলে অর্থ অনর্থের মূল হবে কখন? যখন এই অর্থ দিয়ে মানুষের কি হবে? অকল্যাণ হবে, মানুষের ক্ষতি হবে, জগতের অনিষ্ট হবে, তখন কি হবে? অর্থ অনর্থের মূল হয়ে দাঁড়াবে। আর অর্থ দিয়ে যখন এই ভগবানের সেবা দিবে, ভক্ত সেবা দিবে, কি হবে? এই অর্থ ইহকালে এবং পরকালে সম্বল হয়ে দাঁড়াবে। জয় নিতাই, জয় গৌর হরি বলো। তাই তো এই যে এখানে আপনারা আসছেন, এখানে 3 দিন ভাগবত হবে। এই 3 দিন ভাগবত কথা, হরি কথা, কৃষ্ণ কথা শ্রবণ করবেন। এই হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করলে, হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করলে কি হবে বাবারে? যদি আপনাকে দুটো দুটো অর্থ দেয়, সাময়িক উপশম হবে কিন্তু। আর যখন এইভাবে প্রতি বছর আপনাদের দূরের থেকে ভাগবত পাঠক আনে, পাঠ দেয় এবং হরিনাম শ্রবণ করায়, কৃষ্ণ নাম শ্রবণ করায় এবং ভক্ত সেবা দেয়, ভগবানের প্রসাদটা সেবা করায়, তাহলে কি হচ্ছে? এগুলি হচ্ছে আপনার পরকালের পাথেয়। জয় নিতাই, জয় গৌর হরি বলো। এরা হলো পরম বান্ধবের মতো কাজ করে। এই জন্যই অর্থশালী ব্যক্তি যদি ভক্তিপরায়ণ হয় তাহলে জগতের মঙ্গল হয়, জীবের কল্যাণ হয়। হরে কৃষ্ণ। সেইটি মহারাজ পরীক্ষিত করলেন, সবাইকে জানাই দিলেন আপনারা কৃষ্ণ ভক্তি পরায়ণ হন, তাহলে কলি আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। আর যদি আপনি কৃষ্ণ ভক্তি পরায়ণ না হন, আপনার টাকা থাকবে, পয়সা থাকবে, অর্থ থাকবে, বিত্ত থাকবে, কিন্তু আপনার ঘরের সমস্ত সুখ কেড়ে নিয়ে যাবে ওই কলি। জয় নিতাই, জয় গৌর হরি বলো। ওই কলির প্রভাবে আপনার ঘরে শান্তি থাকবে না, শান্তি নষ্ট হয়ে যাবে। এজন্য আপনারা সকলে সজাগ হন। কিন্তু শেষ পর্যন্ত ঘটনাটা ঘটলো কি? ঘটনাটা উনি সবাইকে সজাগ করছে, কিন্তু কলির এমনই অবস্থা, যে মহারাজ পরীক্ষিত সবাইকে সজাগ করছে, সেই মহারাজ পরীক্ষিতের ভিতর দিয়ে কলিটা প্রবেশ করছে।
প্রবেশ।
দেখছেন ব্যাপারটা কেমন দাঁড়াইছে? মহারাজ পরীক্ষিত সবাইকে সজাগ করছে, সচেতন থাকতে বলছে, কিন্তু শেষ পর্যন্ত উনি যখন মৃগয়ায় গেলেন তখন ওই ঋষিকে, শমীক ঋষিকে যখন অবমাননা করলেন, তখনই কলি প্রবেশ করে বসলো ওই মহারাজ পরীক্ষিতের ভিতর। তাহলে ব্যাপারটা দাঁড়ালো কেমন, যে এই কলিকে ঠাঁই দিলেন কিন্তু মহারাজ পরীক্ষিত নিজেই, নিজের রাজ্যে জায়গা করে দিলেন, যতটুক দিলেন তাতে সে বললো যে আর একটু বাড়াই দিতে হবে, তাও দিলেন, কিন্তু শেষ পর্যন্ত অনিষ্ট হলো কার?
হুম। পরীক্ষা।
ওই মহারাজ পরীক্ষিতেরই অনিষ্ট সাধন করার জন্য সে ওই মহারাজ পরীক্ষিতের ভিতর প্রবেশ করলো। এখন বললো শাস্ত্রকারগণ বললেন যে যে যার উপকার করে, জগতে এরকমই তো হয়, হ্যাঁ, যে যার উপকার করে সেই তার ক্ষতি করে।
তার ক্ষতি করে, ক্ষতি করে।
জগৎটা এরকম চলছে না? কেন হচ্ছে এটা? কারণ হলো এটার কলিকাল। ওই যে ওইখানে দেখাই গেল যে কলির স্বভাবটা, কলির অবস্থা এরকমই হবে। কলিতে একজন কেউ যদি কেউ উপকার করে, শেষ পর্যন্ত ওই উপকারী ব্যক্তি যাকে করলো সেই ব্যক্তি ওনার ক্ষতি সাধনের জন্য সবসময় ব্যস্ত থাকবে। এটা কলির প্রভাব, আপনার আমার দোষ না, কিন্তু এটা হলো কলির প্রভাব। এজন্য বলে কলির প্রভাব থেকে মুক্ত থাকতে হবে। জয় নিতাই, জয় গৌর হরি বল। এখন কৃষ্ণ ভগবান লীলায় আছেন, কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্ব জগৎ নিস্তার। কলিকালে নাম ভিন্ন, কলিকালে নাম ভিন্ন, আর কোনো কিছুই সাধন ভজন আছে নাকি?
নাই, নাই।
হ্যাঁ, কলিতে একমাত্র হরিনাম সংকীর্তন, কৃষ্ণ নাম করো, হরিনাম করো, এইটাই ভজন।